আর আপনারা আজকে দেখছেন আমাদের ব্যবসাটা কোন অবস্থায় চলে গেছে, অবস্থার মধ্যে যে একটা তারতম্য সেটা আপনারা স্পষ্ট লক্ষ্য করছেন। উত্তরণ ঘটিয়ে আবার পূর্বের অবস্থায় আমরা ফিরে যেতে পারি কিভাবে, কিভাবে ফিরে যেতে পারি? ব্যবসা যেখানেই করতে যায় না কেন, বিশেষ করে কাস্টমসের সঙ্গে আমাদের সব সময় একটা যোগাযোগ। সকলেই পুরাতন ব্যবসায়ী, তারাও আপনাদেরকে বলবেন কিছু করতে চাই বা কিছু তাদেরকে অনুরোধ করতে চাই, অথবা যদি বলি যে এভাবে সারা বাংলাদেশে কাজ
যে উদয়ের যে সম্ভাবনা হিলি স্থলবন্দরে, এটা আমরা কাজে লাগাতে চাই।
আমি আজকের এই অনুষ্ঠানের মানে যেটা আমাদের উদ্দেশ্য,
আপনাদের সুচিন্তিত মতামত কামনা করছি। আসসালামু আলাইকুম।
যদি বন্ধ না করি, এটা হচ্ছে সর্বপ্রথম বন্ধ করতে হবে আমাদের।
প্রতি আমার এই অনুরোধ যে পোর্ট কেন্দ্রিক যে কোনো ধরনের ব্যবসা বাণিজ্যকে হাকিমপুরে কিভাবে এগিয়ে নিয়ে যাব এবং পোর্ট কেন্দ্রিক যদি আপনাদের কোনো ধরনের এই দিক থেকে দিকটুকু আপনারা দৃষ্টি দিবেন, মানে যদি আজকের এই হাকিমপুর নবগঠিত হাকিমপুর এলাকা হিসেবে সারা বাংলাদেশে পরিচিত হয়েছে। আমাদের অনেক যে আমরা কিন্তু কিছু প্রতিশ্রুতি দিয়ে এই
অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা অবগত আছেন।
সম্মিলিত হয়েছি, মত বিনিময় করতেছি, কিন্তু এর মধ্যে আমার একটা কথা যে এখানে
আমরা চাবো যে সাংবাদিক ভাইরা তাদের সাথে সবসময়
পোর্ট নিয়ে যখন একটা দ্বন্দ্ব হয়েছিল, সেই পোর্টে এক ড্রাইভার একটা অস্ত্র নিয়ে ধরা পড়ার পরে
যে বন্দর এলাকায় যে সংগঠনগুলো বেশি স্ট্রং সেদিকে কিন্তু কাজ হচ্ছে।
একটা রিপোর্টও করছে। আমাদের সমস্যা কোথায় যে আসলে আমাদের এই গাড়ির সংখ্যাটা
বা বারবার সবার সাথে মত বিনিময়ের একটা কর্মসূচি রেখেছে।
জনাব শাহিনুল ইসলাম শাহিন ভাই উপস্থিত আছেন।
বিষয়ে আমার মনে হয় যে খোলাখুলি আলোচনা আমরা করি, করে এখান থেকে উত্তরণ কীভাবে সাংবাদিক ভাইদের যে আশ্বস্ত বাণী প্রেস ক্লাবের।